এই যে তুমি তোমার কালো কালো চুলগুলা দেখতেছো, কচকচে কালো কালো চুল, এই চুলগুলা আমি আল্লাহ তোমার অজান্তেই, তোমাকে আমি জানানোর প্রয়োজনও মনে করি না, আমি এগুলা সাদা করে ফেলবো। তুমি কিছু করতে পারবা? এই কিছু করতে পারবা? কিচ্ছু করতে পারবা না। তোমার এই শক্ত দাঁতগুলো আছে না, যে শক্ত দাঁত দিয়ে তুমি বড় বড় হাড্ডিগুলা খাইতেছো, এই শক্ত দাঁতগুলা আমি আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করব না, তোমাকে জিজ্ঞাসা ছাড়াই এই দাঁতগুলো আমি দুর্বল করে আমি একটা একটা করে উপড়ে ফেলব। তুমি কিছু করতে পারবা? ক্ষমতা আছে? এই ক্ষমতা আছে কারো? কারো ক্ষমতা নাই। আল্লাহ বলেন, এই তুমি বান্দা তোমার শরীরকে দেহকায় এত বডি বানাইছো, পুরা ফুলে গেছে তোমার শরীরটা, তুমি বাইরে হাঁটলে তোমার হাতটা ফুলে ফুলে হাঁটো, তোমার পাটা এরকম একটু ফাঁক ফাঁক কইরা একদম ফুলে ফুলে হাঁটাহাঁটি করো, তুমি বুঝাইতেছো যে তুমি মনে হয় কি যেন হয়ে গেছো। আমি এই তোমার শরীর এত সুন্দর বডিটাকে আমি আল্লাহ একেবারে নরম করে দিব, তোমার জানানোর কোনো প্রয়োজন মনে করব না, আমি আল্লাহ তোমাকে জানাবো না, তোমার শরীর তোমার চামড়াটা গুছায়া একেবারে পাতলা হয়ে যাবে, আমি আল্লাহ এগুলা করে দেবো। তুমি কিছু করতে পারবা? এই কিছু করতে পারবা? কিচ্ছু করতে পারবা না। আমি আল্লাহকে কেন চিনো না? আমি আল্লাহকে কেন চিনো না? কেন বুঝো না? আমি রব যে একজন আছি, সব ক্ষমতাধর যে আমি আল্লাহ, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আমি আল্লাহ যে সব কিছুর উপর ক্ষমতাবান। এই বিষয়টা, এই কথাটা তুমি কেন দিলের মধ্যে রাখো না? তুমি তো কিছুই করতে পারবা না। আমি তোমারে প্যারালাইসিস বানাই দেব, এক সাইড অবশ হয়ে যাবে, হাত দিয়ে আর কিছু করতে পারবা না, পা দিয়ে আর কিছু করতে পারবা না, তুমি এক সাইড নাড়াইতে পারবা, এক সাইড নাড়াইতে পারবা না। এটা কে করছেন? তোমারে না জানায়া করছি, তোমারে জানানোর প্রয়োজন মনে করি নাই, আমি আল্লাহ কইরা দিছি, আমি আল্লাহ কইরা দিছি। তুমি কিছু করতে পারবা? এই কিছু করতে পারবা? কোনো ক্ষমতা আছে আমাদের? কোনো ক্ষমতা নাই। তাহলে কেন আল্লাহকে চিনি না আমরা? আমরা মুখাপেক্ষি আল্লাহর কাছে, আমরা ভরসা করি আল্লাহর উপর, কিন্তু আল্লাহ কারো উপর ভরসা তো করতে হয় না। আল্লাহর যেটা ইচ্ছা হয় সেটাই তো করতে পারে। তো আমরা এরপরও এত বাহাদুরি দেখাই। আল্লাহ বলেন যে আমি আল্লাহ ঘুম থেকে উঠার সময় তুই উঠছো, উঠা দেখো মুখটা বাঁকা হয়ে গেছে, কিছু করতে পারবা তুমি? হ্যাঁ, এরকম আছে না? ঘুম থেকে উঠা দেখে মুখ বাঁকা হয়ে